چارب ہے کریم تو تیری شان جلا جلا لو নামাজে হাত বাড়া এবং হাত উঠিয়ে তাকবীর বলা সম্পর্কে বিস্তারিত জানতে চাই হাত বাড়া এবং হাত উঠিয়ে তাকবীর বলা এগুলি কিছু জিনিস আছে হাত বাড়া হাত বাড়ার ক্ষেত্রে তিনটি হাদিস দেখি একটি হলো নাবির নিচে একটি নাবির উপরে একটা বুকের উপরে নবীর নিচে হাদিসটি ইমাম বাইহাকি বর্ণনা করেছেন উনি দৈব বলেছেন দুর্বল হজরত আলী থেকে আলী ছাত্রা বর্ণনা করেছেন আলী রাজি আল্লাহ তালন ছাত্রা যে আলী রাজি আল্লাহ তালন নিচে হাত বাঁধত এটি নবীজির সাথে সম্পৃক্ত নয় হাদিসটি হজরত আলীর সাথে তাই বাইহাকি বলেছেন হাদিসটি দুর্বল তার থেকে সবল হলো নাবির উপরে হাত বেঁধেছেন এটা হজরত আলী থেকে আমলটা হাসান পর্যায়ের সেই আর বুকে হাত এটা ইমাম বুখার বুখারি শরীরে কারণ আন এ দা আল রাজুল ইয়ে দা হোলিউম আলা ইয়ে দে হিল ইয়স র যে সাহাবিদেরকে নির্দেশ করা হতো ডান হাত যাতে বাম হাতের উপরে রাখে তো ডান হাতকে বাম হাতের উপর রাখতে গেলে সাধারণত বুকের দিকে চলে আসে এটা এমনি খুজরায় আমার এটাকে সহী বলেছেন আলবানিওতার রাসূরুল্লা সাল্লাহলা সাল্মির নামাজ বইতে এটা যদি আপনি দুই দুই কবজির উপরে কবজি রাখেন তাহলে এইভাবে আঙ্গুল দিয়ে আঁকড়ে ধরতে নাই ওদা এখানে হাদিস শব্দটা ওদা হ্যাঁ এটা এমনি রাখ আর যদি এখানে ধরেন এখানে এখানে এইভাবে ধরবেন হ্যাঁ দুটো পদ্ধতিকে

লামাজহাবি কথিত আহলে আদিজ বা গায়ের মোকাল্লিদ মতবাদের একজন স্থানীয় শেখ শেখ কাজী ইব্রাহিম সাহেবের একটি প্রস্তুত্তর পর্ব দেখতে পেয়েছেন যে প্রস্তুত্তর পর্বে নামাজে হাত বাঁধা বিষয়ে ড কাজী ইব্রাহিম সাহেব একটি প্রশ্নের জবাব দিয়েছেন এই দুই সয়া দুই মিনিট বা আড়াই মিনিটের এই ছোট্ট জবাবের মাঝে ডক্টর কাজী ইব্রাহিম সাহেব বেশ কিছু প্রতারণা ধোকা এবং হাদিস বিষয়ে তিনি ভুল ব্যাখ্যা প্রদান করেছেন সাধারণ মুসলমান সাধারণ তৌহিদি জনতা যেহেতু অতটা অবগত নয় তাই তারা ডক্টর কাজী ইব্রাহিম সাহেবদের মতো এরকম জ্ঞান পাপীদের ভুলগুলি বুঝতে সক্ষম হবেন না না বুঝার কারণে তারা তাদের আমলি বিষয়ে সন্দেহ এবং সেই সাথে এই সকল বিষয় নিয়ে পরস্পর মতভেদ এবং কাদা ছড়াছড়িতে লিপ্ত হবেন এই জন্য আমরা সাধারণ মুসলমানদেরকে সহি কথা এবং হাদিস ভিত্তিক আমলগুলোকে পৌঁছে দেবার জন্য আমরা ডক্টর কাজী ইব্রাহিম সাহেবের উক্ত বক্তব্যের হাকিকত আপনাদের সামনে তুলে ধরছি ডক্টর কাজী ইব্রাহিম সাহেব যে জবাব দিয়েছেন এর মাঝে বেশ কিছু ভুল এবং ভুল ব্যাখ্যা তিনি উপস্থাপন করেছেন এর মাঝে শুরুতেই তিনি বলেছেন যে নামাজে হাত বাঁধার বিষয়ে তিনটি আমল রয়েছে একটি হচ্ছে নাভির নিচে আরেকটি নাভির উপরে আরেকটি হচ্ছে বুকের উপরে তিনি তার এই বক্তব্যে তিনি বুকের উপরে হাত বাঁধার বিষয়টিকে প্রাধান্য দিয়েছেন প্রাধান্য দিতে গিয়ে তিনি নাভির নিচে হাত বাঁধাকে তিনি সম্পূর্ণভাবে হাদিস বিহীন একটি আমল সাব্যস্ত করেছেন

যেটি ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির প্রসিদ্ধ উস্তাদ আবু বকর ইবনা বিশায়বা তার প্রসিদ্ধ গ্রন্থ আল মুসান্নাফ লি ইবনা গ্রন্থ গ্রন্থরেছেন যে গিতাবটি আপনারা দেখতে পাচ্ছেন এই গিতাবটি ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির উস্তাদ আবু বকর ইবনা বিশায়বা রাহমাতুল্লাহি আলাইহির সংকলিত গিতাব যেটি আরব থেকে ছাপা এবং এর তাহকিক করেছেন শাইখ আউয়া মা রাহমাতুল্লাহি আলাই একজন প্রসিদ্ধতম শাইখ তিনি এই আবু বকর ইবনা বিশায়বা তার ই আল মুসান্নাফ হাদিস নামক গ্রন্থের তিন নম্বর খণ্ডের তিনশো থেকে নিয়ে তিনশো বাইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সনদ সহ একটি হাদিস এনেছেন যে হাদিসটির নং হল উনচল্লিশশো উনষাট অর্থাৎ তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস তিনি সূত্র উল্লেখ করেন হাদ্দেসানা ওয়কির তিনি বলেন আমি রসুল করিম সালাম সালাতে ডান বাম হাতের উপরে রেখে নাভির দেখেছি উনচল্লিশ নম্বর হাদিস আল মুসান্নাফ লি এটি হচ্ছে আমাদের মূল দলিল যে হাদিসের মাঝে রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি নিচে হাত বাঁধতেন এই এই আমলটি সহিহ সূত্রে আল মুসান্নাফ গ্রন্থে আল্লামা ابن ابي شیবা রাহমাতুল্লাহি আলাইহি তো নবীর নিচে আমরা হাত বাঁধির দলিল হলো আল মুসান্নাফ লি হাদিস এক নাম্বার দলিল আর আমরা বাইহাকি হাদিসটিকে উল্লেখ করি যে তাই হিসেবে শক্তিশালী হিসেবে মানে শক্তিশালী করণ হিসেবে কিন্তু সেটি আমাদের মূল দরিল নয় কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য তিনি আমাদের এক নম্বর দলিল বানিয়ে দিলেন বাইহাকের হাদিস অথচ এটি আমাদের এক নম্বর দলিল নয় এবং দুই নম্বর যেটি মিথ্যা কথা বলেছেন যেটি শুধুমাত্র আলির আমল নবীর আমল নয় এটিও পরিষ্কার মিথ্যা কথা কারণ

হাত কোন হাদিস বুহারির কোথাও নেই প্রমাণ করার জন্য একটি সেই হাদিসটি কি আমরা প্রথমে আমাদের বাংলাদেশ এলাকা কথিত কথিত হাদিস বন্ধুদের নিজস্ব প্রকাশনা তৌহিদ পাবলিকেশন থেকে আমরা উক্ত হাদিসটি দেখে নিই এই সেই তৌহিদ পাবলিকেশন এর সহিউল বুহারি প্রথম নাম্বার খন্ড আমার হাতে যেই অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাওহিদ পাবলিকেশন্স এর নবম প্রকাশ 2012 ইফাই সনে যেটি প্রকাশ করা হয়েছে তো এই সাইউল বুখারী প্রথম নাম্বার খণ্ডের 357 নাম্বার পৃষ্ঠায় ডক্টর কাজী ইব্রাহিম সাহেবের বলা উক্ত হাদিসটি তারা এখানে এনেছেন হাদিসটি কি আছে আমরা হাদিসের ইবারত আগে দেখি হাদিসের ইবারত হল আনসাহাল বিন সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال কানান নাস ইউমালুন মাঝে মারেফা অর্থাৎ আলিফলাম আছে কিন্তু ডক্টর ইব্রাহিম সাহেব উচ্চারণ করেননি অর্থাৎ ইয়াদ শব্দটাকে মারেফা হিসাবে উচ্চারণ না করে নকেবা হিসেবে উচ্চারণ করেছেন দুই নম্বর তিনি আলাহিলা এর জায়গায় পড়েছেন ইয়াদুল এই কেন করলেন মূল কারণ হলো এই কারণ এই ডান হাত কে ডান হাতের উপরে পুরাটার উপরে রাখা রেখে বুকের উপরে নিতে তিনি চাচ্ছেন কিন্তু নবী এরকম হাদিস বলেননি তিনি এখানে যে ধোঁকাটা দিয়েছেন সেটি হচ্ছে এই তিনি বলতে যাচ্ছেন যে ডান হাতকে যদি বাম জেরার উপরে রাখা হয় বা হাতের উপরে রাখা হয় তাহলে হাতটি চলে যাবে কোথায় বুকের দিকে চলে যাবে আমার প্রশ্ন হলো যে ডক্টর কাজী ইব্রাহিম সাহেব প্রমাণ করতে যাচ্ছেন বুকের উপরে হাত বাঁধার প্রমাণ কিন্তু দলিল দিচ্ছেন যে এটা বুকের দিকে যায় তাহলে তার মতের সপক্ষে পরিপূর্ণ দলিল হল না বুহারিতে দুই নম্বর বিষয় হচ্ছে তিনি জেরা শব্দের অনুবাদ করেছেন হাত অথচ জেরা শব্দের অনুবাদ হবে বাহু এই জায়গা থেকে নেই জায়গা তিনি বলে যাচ্ছেন যে ডান হাতকে বাম হাতের উপরে রাখা অথচ ডান হাতকে বাম হাতের উপরে নয় বাম জেরা বা বাহুর উপরে রাখতে বলা হয়েছে কাজী ইব্রাহিম সাহেব আরেকটি ধোকা এই দিতে চেয়েছেন যে হাতটি যদি ডান হাতকে বাম জেরার উপরে বা বাহুর উপরে রাখা হয় তাহলে হাতটি বুকের উপরে বা বুকের দিকে চলে আসে এটি তার সম্পূর্ণ একটি ভুল এবং নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন যে ডান হাতকে যদি বাম জেরার উপরে রাখা হয় তাহলে হাতটি বুকের উপরে আসে না বরং পেটের উপরে আসে আরেকটি ভুল তথ্য তিনি এই দিয়েছেন জেরা যেহেতু বলেছেন আর জেরা কাকে বলা হয় আপনারা তাওহিদ উদ এর সৈয়ুল বুহারির প্রথম নাম্বার খন্ডের তিনশো সাতান্ন নাম্বার পৃষ্ঠার নিচের টিকায় দেখবেন লেখা আছে আরবি অভিধান গুলুতে জেরা শব্দের অর্থ পূর্ণ এক বিশিষ্ট হাত অর্থাৎ এখান থেকে নিয়ে এই জায়গা পর্যন্ত পুরোটা হচ্ছে জেরা আর হাত কাকে বলে হাত হচ্ছে এই জায়গা থেকে পুরোটা পর্যন্ত তো তিনি যে ধোকাটা দিয়েছেন সেটি হচ্ছে এই যে পুরা জেরার উপরে হাতটা রাখতে হবে পুরা জেরা জেরা কথা বলা হয়েছে এই জন্য পুরা জেরার উপরে যদি রাখতে হয় তাহলে রবি তো হাত বলেছেন তাহলে তো পুরা হাত রাখতে হবে তাহলে কিভাবে হাত বাঁধবেন পুরা হাত কি পুরা জেরার উপরে রাখা সম্ভব কারণ জেরা তো ছোট হাত তো বড় তাহলে তিনি এই প্রতারণা কেন করলেন যে পুরা জেরার উপরে ধরতে হবে যেহেতু জেরা বলা হয়েছে তাহলে পুরা হাত কেন বলতেছেন না ডক্টর কাজী ইব্রাহিম সাহেবের আরেকটি মারাত্মক গলত এবং মারাত্মক কথা হচ্ছে এই যে তিনি এই হাদিসটা বলার পরেই তিনি বলতেছেন যে হাদিসটাকে সহি বলেছে ইবনে খুজায় যদি বুহারির হাদিস হয় তাহলে সেটি ইবনে খুজায় বা সহি বলার উপরে নির্ভরশীল থাকে না এতটুকু কথাও কি আমাদের ডক্টর কাজী ইব্রাহিম সাহেব জানেন না তাহলে কি বুঝলাম আসলে বুখারির মাঝে বুকের উপরে হাত বাঁধার কোন প্রমাণই নেই এরপরে তিনি যেটা অত্যাশ্চর্য যে বিষয়টি এর অবতারণা করেছে সেটি হচ্ছে তিনি বলতে যাচ্ছেন যে যদি কোনো ব্যক্তি এভাবে কব্জির উপরে রাখে তাহলে সেটা ধরবে না বরং রাখবে আর যদি কোণ এর কাছে নিয়ে ধরে তাহলে সেখানে ধরবে এই যে তিনি পার্থক্যটা বললেন যে কোণ এর কাছে আসলে ধরবে কব্জির কাছে রাখবে এই ধরবে আর রাখবে এই পার্থক্য ডক্টর কাজী ইব্রাহিম সাহেব কোরআনের কোন আয়াতে কিংবা হাদিসের কোন সহিহ হাদিসে পেয়েছেন আমরা ডক্টর কাজী ইব্রাহিম সাহেবের কাছে এই হাদিসটি বা এই আয়াতটি জানিয়ে দেবার জন্য বন্ধ অনুরোধ জানাচ্ছি যার কোনো ভিত্তি নেই তেমন একটি কথাকে তিনি হাদিসের ভাষ্য বা হাদিসের আমল হিসেবে তিনি কিভাবে চালিয়ে দিচ্ছেন এটিও আমাদের ভাবার বিষয় রয়েছে এরপরে ডক্টর কাজী ইব্রাহিম সাহেব যে কাজটি করেছেন সেটি চরম গর্হিত চরম বিভ্রান্তিকর একটি কাজ তিনি এই যে বুকের উপরে হাত বাঁধার দলিল তো দিতে পারলেন না না দিতে পেরো একটি গুজামিল দিয়ে এরপরে সাধারণ মুসল্লিদেরকে বিভ্রান্ত করার জন্য বলে দিলেন ইদা সাহাল হাদি সব আমি সুতরাং সকল মাঝহাবের মোকাল্লিদরাই বুকের উপরে হাত বাঁধতে পারে আমাদের প্রশ্ন হল ইমাম আবু হারিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বল রহিম তারা হাদিস সহি হলেই আমার মাঝাব এই বক্তব্যটি যে তারা দিয়েছেন এর কোন সহি সূত্র কোন বিশুদ্ধ সনদ বা সূত্র কি কাজী ইব্রাহিম সাহেব উপস্থাপন করতে পারবেন ইমামরা এই কথা বলেছেন সেটা তো কোন সহি সূত্রই নেই আর সূত্র ছাড়া কথা তো অন্তত বন্ধুরা গ্রহণ করতে পারেন না অসম্ভব তাহলে এইভাবে একটি সূত্রহীন কথাকে কিভাবে ইমামদের নামে চালিয়ে দিচ্ছেন এটিও আমাদের বোধ গম্য নয় আমাদের স্বাভাবিক জন্য পারেন না কারণ হাদিস হয়ে সেটি কারো মাঝধাবতে পারে না বরং দেখতে হবে এটি মনসুখ হাদিস কিনা এটি নিষিদ্ধ হাদিস কিনা এই হাদিসের উপরে উম্মতের জন্য আমল করা হারাম কিনা এই হাদিসটি নবীর সাথে খাস কিনা এই সকল বিষয়গুলো না দেখে হাদিস সহি হলেই সেটি মাঝহাব মেনে নেওয়া এটি বোকামি এবং এক হাস্যকর কথা কারণ সহি আদিফে সাহাবাই কালাম মত পান করেছেন এই কথাও এসেছে তাহলে সহি আদিফ হলেই মাঝহাব হয়ে গেলে তাহলে তো মত পান করাও আমাদের মাঝহাব হয়ে যাবে আমাদের মাঝাব হয়ে যাবে নবী দাঁড়িয়ে পেশাব করেছেন

তো এইভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য সৈয়াদি সলি সিটি মাঝাব বলে দেওয়া এটি একটি হাস্যকর এবং বোকা বিসুলভ বক্তব্য যা বুঝায় যে মুস্তাহিদ ইমামরা চার মাঝাবের ইমামরা এই কথা বলতেই পারেন না যে সৈয়া হাদিস সলি সিটি মানতে হবে এছাড়া ডক্টর কাজী ইব্রাহিম সাহেব আরো একটি মারাত্মক কথা যেটি বলেছেন সেটি হলো এই তিনি বললেন যে সহি হাদিস হলে সেইটার বিরোধিতা করা বা এটার বিপরীত আমল করলে ইমানই থাকবে না অর্থাৎ তিনি এই এক মাসালার ক্ষেত্রে বিপরীতমুখী হাদিসের একটির উপরে আমল যদি কেউ করে তাহলে সেই ব্যক্তি ইমান থাকবে না ইমান হারা হয়ে যাবে অর্থাৎ এখানে তার ব্যাখ্যা যেটা হচ্ছে বুকের উপরে হাত বাঁধার হাদিস তার বক্তব্য অনুপাতে সেই সুতরাং যারা নাভির নিচে হাত বাঁধতেছেন বুকের উপরে হাত বাঁধতেছেন না বুকের উপর হাত বাঁধার হাদিসটার উপর আমল করতেছেন না তাদের ইমান নেই ডক্টর কাজী ইব্রাহিম সাহেবের বক্তব্যের সার্ব অনুমত এই দেওয়াচ্ছে হাদিসের মর্ম উদ্ধারে একাধিক মতভেদ হয়ে গেলে একটির উপরে আমল করলে আরেকটির আমলকারীকে ইমান হারা এরকম কোন বক্তব্য সালাফ বলেছেন কিনা ডক্টর কাজী ইব্রাহিম সাহেবের কাছে আমরা বিনীত এই বিষয়টি জানতে চাচ্ছি এবং সেই সাথে এই প্রশ্নটু রাখতে যাচ্ছি। যে সহি হাদিস হলে সেটার বিপরীত আমল করলে যদি ইমান না থাকে আমাদের প্রশ্ন আমরা যে নাভির নিচে হাত বাঁধার সহি হাদিস দেখালাম ভিত্তি করে আমরা ইব্রাহিমা এই বিষয়টিও আমরা কাজী ইব্রাহিম সাহেবের কাছে জানতে চাচ্ছি তো এইভাবে হাদিস নিজের ইচ্ছা মতো বলে এটার যা ইচ্ছা তা ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করা এবং যেখানে যে হাদিসটা নাই সেখানে সে হাদিসটা আছে বলে এইভাবে মানুষকে ধোঁকা দেওয়া প্রতারণা করা কোন সৈয়াদিসের উপরে আমল তা আমাদের কিছুতেই বুঝে আসে না এইভাবে যেটা সৈয়াদিস সেটিকে উল্লেখ না করা বুহারিতে হাদিস যেটিকে নাই সেটিকে সেটিতে বুহারিতে আছে বলা এবং হাদিসের এবারতকে উল্টাপাল্টা করা এবং নর্ম এগুলো নিজের ইচ্ছামতো মতো ব্যাখ্যা করা এইভাবে হাদিসের বিষয়ে প্রতারণা ধোকাবাজি করে ডক্টর কাজী ইব্রাহিমরা কি দিনের খেদমত করতেছেন এবং কি স্বার্থে করতেছেন তা আমাদের কিছুই কিছুতেই বুঝে আসতেছে না আমরা ডক্টর কাজী ইব্রাহিমকে স্বনির্বন্ধ করব যে আপনারা আল্লাহকে ভয় পান কবরকে ভয় পান হাদিস নিয়ে নবীর হাদিস নিয়ে নবীর আমল নিয়ে এইভাবে ধোকা প্রতারণা করে নিজের আখেরাতকে বরবাদ করবেন না এবং সাধারণ মুসলমানদেরকে এইভাবে বিভ্রান্তিতে ফেলবেন না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এর